আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। হাসিনা পদত্যাগ করে বিদেশ চলে যাওয়ার পর ছাত্ররা দাবি করে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার গঠন হবে, অন্তর্বর্তীকালীন সরকার। এখন কথা হচ্ছে, ডক্টর ইউনুস অনেক নামকরা একজন লোক, আমাদের বাংলাদেশের নোবেল বিজয় করে তিনি অনেক খ্যাতি অর্জন করেন। এখন কথা হচ্ছে, রাজনীতির মাঠে তিনি কেমন হবেন? তিনি তো এতদিন কাজ করেছেন ক্ষুদ্র ঋণ নিয়ে, মানুষের জীবন উন্নয়নের জন্য, এবং এই তার এই কর্মসূচি যেটা আছে এটা নিয়েও অনেক সমালোচনা আছে। অনেকে বলছেন এটা সুদের ব্যবসা, আবার তার পক্ষে অনেক লোক আছেন। যাই হোক, আন্তর্জাতিক অঙ্গনে অনেক বা বাংলাদেশের জন্য খ্যাতি অর্জন নিয়ে আসছেন, এটা সত্য। এখন কথা হচ্ছে যে শেখ হাসিনা যাবার পর যে মানুষের অনেক বেশি আশা, যে দিন বদলের আশা, কিন্তু আমরা যদি অতীতের দিকে দেখি, যেমন জেনারেল এরশাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর মানুষ অনেক আশা করেছিল, কিন্তু তার ফল কি হলো আমরা দেখেছি। মানুষ বারবার আশান্বিত হয় এবং বারবার দুঃখবোধে লিপ্ত হয়। মানুষ এই দলের কাছে যায় তো এরা তাদেরকে আশাহত করে দেন আরেক দলের কাছে যায়, তো ওইখানে আবার লাথি খেয়ে তখন এই দলে আসে। মানুষ আসলে অসহায়। এখন ডক্টর ইউনুস তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, এখানে তার সাথে ছাত্ররা আছেন এবং কিছু সুশীল সমাজও আছেন, এবং অন্য দলগুলো যেমন বিএনপি, জামাতে ইসলাম, তারা বলছে সাপোর্ট করবে, এবং সেনাবাহিনীও আছে। এখন কথা হচ্ছে তিনি কতটুকু পারবেন। প্রথম কথা হচ্ছে ডক্টর ইউনুস অনেক খ্যাতিমান হওয়ার পরও তার কিছু ইমেজ সংকট তৈরি হয়েছে, তার নামে জেল জরিমানা হয়েছে। এখন এই সরকার নতুন এই এই ইয়ে কি বলে হাসিনার যাওয়ার পর তার বিরুদ্ধে যে রায় হয়েছিল সেটা যদিও বাতিল করা হয়েছে, তারপর তার রাজনৈতিক অভিজ্ঞতা অনেক কম, যদিও তিনি কেয়ারটেকার গভর্নমেন্টে কিছুদিন ছিলেন। তার চেয়ে বড় কথা হচ্ছে রাজনীতি করতে হলে যে চাপ সইতে হয়, যে ষড়যন্ত্রের মোকাবেলা করতে হয়, এটা তিনি কতটুকু পারবেন। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো রাজনৈতিক শক্তিগুলো, কারণ এই রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে দুর্বৃত্তায়ন আছে, হ্যাঁ, তারা হুমকি দামকি দেবে এবং অলরেডি হুমকি দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন যে ছাত্ররা যখন বলল তিন থেকে ছয় বছরের মধ্যে কেয়ার এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে, থাকবে, তখন তাদের সাধারণ সম্পাদক বিএনপির ফখরুল ইসলাম আলমগীর তিনি অলরেডি বলেই দিচ্ছেন তিন মাসের মধ্যে করতে হবে।
তো এই যে মানে অনেকেই চিন্তা করছেন যে তারা ক্ষমতার জন্য এখনো পাগল হয়ে গেছে, মানে যত তাড়াতাড়ি যাওয়া যায় ক্ষমতায়, তারা নিশ্চিত যে তারা ক্ষমতায় যাবেন। তাদের সাথে জামাত আছে, কিন্তু এখন যে শক্তিগুলো, যে বিএনপি জামাত ছাড়াও এখানে ছাত্র আছে, সেনাবাহিনী আছেন, হ্যাঁ, যদিও আওয়ামী লীগ এবং বাম দলকে তারা সরিয়ে রেখেছে এবং তারা কতদিন সেখানে সরিয়ে রাখতে পারবেন সেটাও একটা প্রশ্ন। বিশেষ করে আওয়ামী লীগ অনেক বড় একটা সংগঠন, গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় সব জায়গায় তাদের লোক আছে। এখন ডক্টর ইউনুস তিনি মূলত নির্ভরশীল হচ্ছে ছাত্রদের উপর। এখন এই ছাত্ররা তারা যে পারফরমেন্স শো করেছে এটা মানে অভূতপূর্ব, মানে এই তাদের এই পারফরমেন্সটা। কিন্তু রাজনীতির ক্ষেত্রে এসে তারা কতটুকু পারফর্ম করতে পারবে, কতটুকু সেনাবাহিনী তাদের সাহায্য করবে, এবং ছাত্রদের আরেকটি ব্যাপার, তাদের তারা যারা এখানে কাজ করছে তারা সাংগঠনিক কোনো ভিত্তি নাই সেরকম, প্লাস পাশাপাশি তাদের অভিজ্ঞতার অভাব রয়েছে। সুতরাং এই যে জাতীয় পর্যায়ের যে যত সমস্যা আছে, যে অবকাঠামো, তারা বলছে রিফর্ম, এখন রিফর্ম করতে গেলে কতটুকু সময় লাগে, কিভাবে করতে হবে, এইগুলো যারা ছাত্রদের হয়তো অনেকটা অজানাই তাদের কাছে। সো ডক্টর ইউনুস নিজেরও রাজনৈতিক এতটুকু জ্ঞান নাই, এখন কতটুকু তিনি সফল হবেন, বিশেষ করে হ্যাঁ সামনে যে নির্বাচন তারাকে দিতে হবে, এই নির্বাচনে হ্যাঁ আওয়ামী লীগকে ছাড়া কি তারা নির্বাচন করবেন? তারা কি কোনো ধরনের ষড়যন্ত্র করে তাদেরকে আউট করার কোনো ফন্দি ফিকির করবেন কিনা? বিশেষ করে শেখ হাসিনা যাতে দেশে আসতে না পারেন, তার নামে বিভিন্ন ধরনের মামলা হয়তো রুজু হবে, যাতে তিনি না আসতে পারেন। তো এখন এইটাও একটা ইঞ্জিনিয়ারিং শুরু হবে, এটা আমাদের রাজনৈতিক ট্র্যাডিশন টাইপের হয়ে গেছে। এখন রিফর্ম করতে কিন্তু সময় লাগবে, কারণ এখানে একটা খাত না, হ্যাঁ আমাদের বডিতে যেরকম বিভিন্ন পার্টস আছে, হাত পা নখ চোখ, রাষ্ট্রেরও সেরকম আছে। যেমন ধরেন দুর্নীতি দমন আছে, হ্যাঁ এটা একটা ইস্যু, অর্থ পাচার, ঋণ খেলাপিরা, মানে ব্যাংকগুলোকে একদম ফকির বানায় ফেলছে, গার্মেন্টস সেক্টরে প্রবলেম দেখা দিচ্ছে, আমাদের যে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে, আমাদের অনেক ঋণ আছে, এটার যে পেমেন্ট, এটার একটা চাপ আছে, বিচার বিভাগের নিরপেক্ষতা নিয়ে সমস্যা, এইখানে রিফর্ম করতে হবে, পুলিশ রিফর্ম করতে হবে, এখানে অনেক ধরনের। তারপরে আমাদের ইকোনমি, হ্যাঁ ইকোনমিকে আপ করতে হলে কি করতে হবে, উন্নয়ন কর্মকাণ্ড আছে, সব কিছু মিলিয়ে। এবং এই যে আন্দোলন গেল, এই যে ভাঙচুর, জ্বালাও, হত্যা, হ্যাঁ এগুলোর বিচার এবং এই যে যে ক্ষতি হয়েছে সেটাকে পোষায় নিতে, এই যে কতগুলো থানা আক্রমণ হয়ে গেছে, সব ভাঙচুর জ্বালায় জ্বালিয়ে দিচ্ছে, এইগুলো হাজার হাজার কোটি টাকা লাগবে, মেট্রো রেল, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই স্বল্প সময়ের মধ্যে, কারণ অলরেডি চাপ সৃষ্টি হয়ে গেছে যে বিভিন্ন দল থেকে তাড়াতাড়ি করেন, মানে তাড়াতাড়ি আপনারা ইলেকশন করেন, মানে গণতন্ত্রের দোহাই দিয়ে, মানে গণতন্ত্রের কাছে, গণতান্ত্রিক প্রতিনিধির কাছে ছেড়ে দেন, এই টাইপের একটা। কিন্তু তারা যদি শক্ত থাকেন, এই চাপকে সামলান, কারণ রিফর্ম নিশ্চিত না করে আপনারা যদি ক্ষমতা থেকে চলে যান, তাহলে ডক্টর ইউনুস সাহেব চলে যাওয়ার পর ওই যেই সেই, যেই লাউ সেই কদু। কারণ যারা ক্ষমতায় আসবেন তাদেরও আমরা চিনি, তারাও পুরান মাল, হ্যাঁ, আগেও তারা খেলে গেছেন। আওয়ামী লীগের যারা খেলছেন তাদেরও আমরা চিনি। এখন কথা হচ্ছে ডক্টর ইউনুস বা তার সাথে যারা থাকবেন তারা সৎ হতে পারেন, কিন্তু শুধু সৎ হলেই হয় না, তার সাথে ধীরতা লাগে, আপোষহীনতা লাগে। এখন তারা কতটুকু সফল হবেন, অনেকেই মনে করেন যে ম্যাক্সিমাম হয়তো থার্টি পার্সেন্ট সফল হতে পারেন তারা, এবং এর বেশি তারা পারবেন না, কারণ তাদেরকে পলিটিক্যাল দলগুলো খুব একটা সময় দিতে চাইবে না, দিবে না। হ্যাঁ, এখন তারা কতটুকু থাকতে পারেন, কারণ এই যে রিফর্ম যেটা মেইন জিনিসটা, এটা করতে কিন্তু অনেক সময় লাগবে। হ্যাঁ, কারণ একটা দুইটা সমস্যা না, অনেক সমস্যা। এখন কথা হলো দলগুলো সেটা মানবে না, এমনও হতে পারে যে তারা আন্দোলনও ঘোষণা করতে পারে এর বিরুদ্ধে। তো এখন এই সব কিছু চাপ মিলিয়ে, হ্যাঁ, যদিও মনে করা হচ্ছে ম্যাক্সিমাম থার্টি পার্সেন্ট তারা সফল হবেন, হ্যাঁ, কিন্তু তারপরেও আমরা আশা করি তারা হান্ড্রেড পার্সেন্ট সফল হন এবং দেশের মানুষ ভালো থাকুক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা হলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।